একদিকে দেখতে পাচ্ছি ফুরফুরার পীরজাদা toha Siddiqui সাহেব বলছেন যে saugat Mulla, কাসেম, নওশাদ, আব্বাস বাদের যে এই বক্তব্য, এই যে গালাগালি করছে, যদি অন্য কোনো পীরজাদার বলে জ্যান্ত মানুষ, আমাদের ভক্তরা জ্যান্ত পুঁতে পুঁতে ফেলবে। আরেকদিকে আমাদের ক্যানিংপুরের বিধায়ক মাননীয় saugat Mulla বলছেন যে এগুলো ক্রিমিনালের ভাষা, এগুলো বন্ধ করুন, নতুবা ওনার খাতা আমার পকেটে রয়েছে, খুলে দেবো। কি বলবো?
শোনেন, খাতা খুলবে না খুলবে আমরা ঠিক আজ থেকে এক বছরে ওই toha Siddiqui সাহেব শওকত মোল্লার আমন্ত্রণে এসে এই ভাঙড়ে এসে বলতো ভাঙড়ের জন্য যথেষ্ট কাইজার, আরাবুল, শওকত ভাই এরাই যথেষ্ট। কি এমন খাতা আছে, কি এমন দিয়ে রেখেছিল হুজুরকে, খাতায় লিখে রাখতে হয়েছিল। আমরাও চাই খাতাটা খুলুক, কারণ ওনারা বলে যে ফুরফুরায় আব্বাস এবং নওশাদ বিজেপির দালাল, ওরাই একমাত্র এই বাংলার বেকার যারা ভক্ত আছে তাদের থেকে টাকা নিয়ে, কোটি কোটি টাকা নিয়ে তারা মানুষকে বোকামু করে। তাহলে ওনার কথা অনুযায়ী আমরা আশঙ্কা করছি যে নিশ্চয়ই toha Siddiqui toha Siddiqui সাহেব শওকত মোল্লার কাছ থেকে প্রচুর অঙ্কের টাকা নিয়ে রেখেছে। সেটা প্রকাশ্যে আসুক, প্রকাশ্যে আসুক এবং কি খাতায় কি এমন লেখা আছে, কি এমন চুক্তি করেছিল। দু হাজার একুশে এই ভাঙড় বিধানসভায় এসে ওনাকে মিটিং করতে হয়েছিল, বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামে এসে আব্বাস নওশাদ সিদ্দিকীর নামে বাজে বাজে কথাবার্তা, Abbas Siddiqui নওশাদ সিদ্দিকীর ভক্তদের নামে বাজে বাজে কথাবার্তা বলতে হয়েছিল, আমরা যারা ভালোবাসি। এমন এখন কি এমন হলো যে শওকত মোল্লার সঙ্গে আমাদের তোহা সাহেবের বিরোধ? এটা দেখতে চায় বাংলার মানুষ, জানতে চায়। খাতা খুলুক, উভয় উভয়ের মধ্যে কি দুজনের মধ্যে সরা পরামর্শ ছিল, খাতা লেখা ছিল, ডায়েরিতে কি লেখা ছিল, প্রকাশ্যে আসুক। কারণ আমরা জানি তানারা পীর সাহেব পীরজাদা, এমনি একজন বিধায়ক, থাকতে পারে ব্যক্তিগত সম্পর্ক। আবার খাতায় লেখা লিখিয়ে কি কথাবার্তা, খাতায় লেখা হয় আমরা জানি জলসার তারিখ ডেট লেখা হয় বা কোনো কিছু ওনারা ব্যস্ত থাকে, খাতায় নোটবন্দি থাকে, অমুক তারিখ অমুক জলসা, আবার কি এমন হিসেব নিকাশ লেখা বাকি আছে সেটাও আমরা দেখতে চাই।